এটা স্যার দিচ্ছি 90,000 টাকা। 2 মাস ভ্যানের বয়স আপনার 65-60 হাজার টাকাতে ভ্যানের উঠেছে 2 মাস ধরে। এই যে ভ্যানের।
মাত্র 90,000 টাকায়।
হ্যাঁ,
না একটু কমায় দেন, 80,000 করে দেন।
আমরা 85,000 টাকা দাম। আচ্ছা ঠিক আছে যান।
তো দর্শক মাত্র 80,000 টাকায় এই বডিটা আপনারা পেয়ে যাবেন। আর এত কমে
আপনার ভিডিও আজকে 65,000, মাত্র 65,000।
মাত্র 65,000। দর্শক মাত্র 65,000 টাকায় আপনারা কিন্তু ইজি বাইক পেতেছেন। কত চলবে?
এটা 130 কিলোমিটার 100%।
গ্যারান্টি, গ্যারান্টি বড় অটোর ব্যাটারি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাত্র 75,000। আচ্ছা আটু কমায় দেন, আটু কমায় দেন, 70,000।
যান 70,000।
দর্শক 70,000 টাকা ইজি বাইক পেয়ে যাবেন। কত চলবে এক চার্জে?
130 কিলো চলবে এক চার্জে।
এক চার্জে 130 কিলো চলবে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা স্যার দিচ্ছি 1,90,000। দামাদামি সুযোগ অবশ্যই আছে।
তো ফ্রেন্ডস এই বাইকটা হচ্ছে 2023-এর মডেল, শাহিন মোটরসের গাড়ি। দাম চাচ্ছেন কত টাকা?
1,90,000,
1,90,000। চলবে কত কিলো এক চার্জে?
130 কিলো চলবে।
নতুন একবারে আপনাদের হুড লাগাই দিবে, তাই তো? পর্দা।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাগাতে পারবেন।
আচ্ছা, পাশে চলে যাবো একটা মিশুক গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি।
হ্যাঁ, চায়না, অরিজিনাল চায়না, 150 কিলো গাড়ি।
চায়না যে গাড়িটা চায়না হবে এখানে যে এই লোকটা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 150 কিলো চলবে এই গাড়িটা, 150 কিলো।
দর্শক 150 কিলো কিন্তু এই গাড়িটা চলবে এক চার্জে। বাইরের দাম কত টাকা?
এটা স্যার দিচ্ছি 90,000 টাকা। 2 মাস ভ্যানের বয়স আপনার 65-60 হাজার টাকাতে ভ্যানের উঠেছে 2 মাস ধরে। এই যে ভ্যানের।
মাত্র 90,000 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, কথা বলতে যাবে।
অবশ্যই।
তো দর্শক এখানে একটা বডি আছে আপনার। বাইরে কত সালের গাড়ি?
এটা 22 সালের গাড়ি,
22 সালের গাড়ি, সিট ঘোরানো যাবে।
সেভ করানো যাবে।
আচ্ছা, শুধু বডি, যারা আসলে বডি খুঁজতেছেন ব্যাটারি পরিবর্তে শুধু ব্যাটারি নেবেন, বডি নেবেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু বডি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা 90,000 স্যার দিচ্ছি
90,000 টাকা শুধু বডি।
খালি বডি।
আজকের জন্য একটু কমায় দেন, 80,000 করে দেন।
আমরা 85,000 টাকা দাম। আচ্ছা ঠিক আছে যান।
দর্শক মাত্র 80,000 টাকায় এই বডিটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটা ডোলকে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে।
তো যাদের এই পিছনের ডোলগুলা অনেকই লাগে, 11,000 টাকায় ভাই কিন্তু এই ডোলগুলা দেবে, নতুন, একদম নতুন ডোল, ঠিক আছে।
একটা 5 সিটের গাড়ি,
এখানে একটা 5 সিটের গাড়ি রয়েছে, ইজি বাইক। যারা আসলে ছোট মিশুক গাড়ি খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা কত সালের মডেল?
এটা আপনার 22 সালের গাড়ি। আপনার গাড়ি ব্যাটারি, অটোর ব্যাটারি, হ্যাঁ বড় অটোর ব্যাটারি, এক চার্জে 130-40 কিলো চলবে।
বড় অটোর ব্যাটারি। তো দর্শক বড় অটোর ব্যাটারি এক চার্জ 130-40 কিলো চলবে। দাম কত টাকা?
ঘুরে দেওয়া দেন, ঘুরে দেওয়া দেন।
দাম কত টাকা?
দামটা দিচ্ছি 70,000।
70,000। এত কমে,
আপনার ভিডিও আজকে 65,000, মাত্র 65,000।
মাত্র 65,000। দর্শক মাত্র 65,000 টাকায় আপনারা কিন্তু ইজি বাইক পেতেছেন।
এই যে আর একটা আছে 6 সিটের।
আর একটা আছে 6 সিটের, 6 সিটের মিশুক গাড়ি, এটার দাম কত টাকা?
হ্যাঁ 6 সিটের, এটা 1,75,000 চাইতেছি।
এটার দাম এত টাকা কেন? ও আচ্ছা, খালি 75,000।
খালি 75,000,
দর্শক আজকে কিন্তু সময় ভাই রেগে গেছে, সব বেঁচে দিবে আজকে।
খালি 75,000।
খালি 75,000 টাকায় একদম। ভাই কত চলবে?
এটা 30 কিলো লোডে যাবে 100%।
গ্যারান্টি, গ্যারান্টি বড় অটোর ব্যাটারি, তাই তো? মাত্র 75,000। আজকে আটু কমায় দেন, আটু কমায় দেন, 70,000।
যান 70,000।
দর্শক 70,000 টাকা ইজি বাইক পেয়ে যাবেন। সমীর ভাই কিন্তু আজকে রেগে গেছে। আচ্ছা চলে, এটা হচ্ছে রানা মোটরসের গাড়ি, লাল খয়েরি রানা মোটরসের গাড়ি,
লাল খয়েরি, হ্যাঁ লাল খয়েরি, ব্যাটারিটা 3 মাস বয়স,
ব্যাটারি বয়স মাত্র 3 মাস। এই ইজি বাইকটা দর্শক আপনারা
এটা ডিজিটাল মিটার আছে।
যারা আসলে এ ধরনের গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ আসবেন। এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে, একবারে সেই লেভেলের অবস্থা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
সামনে তো দেখালাম,
দর্শক সামনে থেকে একটু দেখিয়ে দিব, এই টাইপের দেখা যায় গাড়িটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতেছে 1,45,000।
1,45,000। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই একটা আছে,
আচ্ছা, তবে এটা হচ্ছে মেসার্স রানা মোটরস আরেকটা গাড়ি। এখানে কিন্তু চাইলে কিন্তু আপনারা কম বাজেটের ভিতরে যে কোনো ব্র্যান্ডের আপনারা চাইনা এই অটো বাইকগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে টাকা কামাই করা মেশিন। রাস্তা দিয়ে যাবেন, একজন মানুষ সিঙ্গেল ভাই কোথায় যাও আমাকে নিয়ে যাও, এটা হচ্ছে সেই গাড়ি।
সামনে তো দেখালাম,
তো যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে টাকা ইনকাম করবেন, আপনারা কিন্তু আসতে পারেন। এটা কত সালের মডেল ভাই?
এটা 22 সালের মডেল।
22 সালের মডেল।
হ্যাঁ, এটা চাইতেছে 1,75,000।
কত টাকা দাম চাচ্ছেন? এটা ব্যাটারি বয়স কতদিন?
2 মাস ব্যাটারি বয়স, 2 মাস, 1,75,000।
মাত্র 1,75,000। কমায় দেন আজকে
আজকে যদি 1,65,000 যান,
1,65,000। না ভাই 60 করে দেন, 60 করে দেন।
যান আপনি বলছেন 60,000।
দর্শক 1,60,000 টাকায় কিন্তু এই গাড়িটা ভাই কিন্তু দিয়ে দেবে, একদম অল করকরা একটা ইজি বাইক, মাত্র 1,60,000 টাকায় পেয়ে যাবেন।
সিট সব কম।
এটা হচ্ছে নিশান এন্টারপ্রাইজের গাড়ি। এটা হচ্ছে নতুন ব্যাটারি আছে গাড়ির সঙ্গে, তাই তো?
হ্যাঁ, নতুন 24 সালের
পাতা কালারের 24 সালের ব্যাটারি লাগানো আছে, 24 সালের ব্যাটারি লাগানো আছে এখানে।
ব্যাটারি।
তো দেখেন এখানে কিন্তু 24 লেখা আছে, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে, আর বিশেষ করে ভাইয়ের যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে বলবেন যে এই গাড়িটা আছে কিনা, ঠিক আছে?
সামনে
তো যেহেতু অনেক গাড়ি, আমরা কিন্তু আসলে প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালোভাবে দেখাতে পারতেছি না। তো যাদের গাড়ি লাগবে, ভাই এটা কত সালের মডেল?
এটা আপনার 23 সালের গাড়ি, দ্বিতীয় সেক্টরের।
দ্বিতীয় সেট ব্যাটারি, কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতেছে 1,85,000।
1,85,000। কমাই দেন আজকের জন্য,
আপনি একদম পড়বে 75,000, এক ফিক্সড দাম, একবার ফিক্সড।
1,75,000 ফিক্সড। আমার জন্য কি করবেন?
আপনার জন্য 75। এটা
আচ্ছা ঠিক আছে দর্শক, আমার দর্শক যারা আসেন ভাইয়ের কাছে আসবেন, 1,75,000 টাকায় নিউ মডেলের গাড়ি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আর একটা গাড়ি আছে, দেখেন তো এটা কি কন্ডিশন আছে, ঝুল লাগানো আছে এবং সিট কভার গুলো নতুন। এবং ভাই এটা ব্যাটারি বয়স কতদিন?
5 মাস ব্যাটারি বয়স।
5 মাস ব্যাটারির বয়স। আর ভাইয়ের কাছ থেকে কিন্তু গাড়ি কিনলে যদি একটা ব্যাটারি ডিস্টার্ব হয় ভাই কিন্তু চেঞ্জ করে দেবে একদম গ্যারান্টি সহকারে।
অবশ্যই চেঞ্জ করে দেবো, অবশ্যই।
এটা হচ্ছে গাড়িটার সামনের লুক এবং চারটা টায়ার নতুন আছে। এই বাইকটার প্রাইস কত টাকা?
এটা চাইতেছি 1,50,000।
1,50,000।
আজকের জন্য 45,000, 45,000।
না আরো 5,000 কমায় দেন, না 40 করে দেন।
নেন নেন যান আপনার
আচ্ছা দর্শক, আজকে কিন্তু ভাই 1,40,000 কিন্তু ইজি বাইক দিয়ে দিতেছে। যাদের লাগবে আমি আশা করব যে এই ভিডিও দেখে একদম দেরি না করে ভাইয়ের কাছে আসবেন। তো ভাই বিষয় হচ্ছে যে অনেকেরই তো টাকা পয়সা গোছানো থাকে না, তো তারা যদি আপনার কাছে এসে দাম দর করে 10,000 20,000 বানিয়ে দিয়ে যায়, সেক্ষেত্রে তো 15 দিন রাখা যাবে।
একটা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দর্শক আপনারা কিন্তু এসে ভাইয়ের ভিডিও দেখে, আপনারা কিন্তু সরাসরি ভাইয়ের ভিডিও দেখে, এটা হচ্ছে পিছনের কন্ডিশন, অরিজিনাল চায়না মিশুক গাড়ি।
অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না গাড়ি একেবারে।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গাড়ির দাম পাচ্ছি 1,15,000।
1,15,000 টাকা।
হ্যাঁ, 130 কিলো চলবে
চলবে কত কিলো এক চার্জে? 130 কিলো কিন্তু চলবে।
অবশ্যই।
দাম বললেন কত টাকা?
1,15,000।
একটু কমায় দেন,
আপনার যদি একদম 1,05,000।
1,05,000 টাকা। 10,000 টাকা কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিয়েছে। তবে এখানে কিন্তু আরো গাড়ি আছে। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,35,000।
এটা তো মোটা চাকার গাড়ি,
এটা হ্যাঁ, মোটর সাইকেল অরিজিনাল চায়না গাড়ি,
অরিজিনাল চায়না এই স্পর গাড়ি। যাদের এলাকায় এই স্পর গাড়ি চলে, আপনারা কিন্তু এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন।
আছে
আর চাইলে যে কোনো মডেলের ইজি বাইক দিয়ে ভাইয়ের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আর বাইকটা যদি সামনে থেকে একটু দেখাই, চাকাগুলা দেখুন এই টাইপের হবে, অরিজিনাল চায়না গাড়ি।
অরিজিনাল চায়না গাড়ি।
বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা 1,35,000 টাকা দাম, একদম পড়বে 25,000 টাকা ফিক্সড।
একটু কমায় দেন আজকের জন্য। এক চার্জে কত কিলো চলবে?
140 কিলো।
140 কিলো চলবে। এখানে আর একটা 6 সিটের মিশুক গাড়ি আছে, রাজবাড়ী শোরুমের গাড়ি। এটা কত সালের মডেল ভাই?
এটা 22 সালের ডিজিটাল মিটার,
ডিজিটাল মিটার আছে। আচ্ছা, 22 সালের গাড়ি, এক চার্জে কত কিলো দৌড়াবে?
140-50 কিলো চলে,
140-50 কিলো চলবে এবং বড় ব্যাটারি।
বড় ব্যাটারি।
এটা দাম যাচ্ছেন কত টাকা?
এটা চাইতেছে 1,05,000 টাকা।
1,05,000 টাকায় কিন্তু আজকে কমায় দেন।
আজকের জন্য তার 95,000 টাকা পড়বে, 10,000 টাকা স্যার।
তবে লাখের নিচে কিন্তু ভাই ইজি বাইক দিয়েছে, মাত্র 95,000 টাকা ইজি বাইক কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সমীর ভাই, আজকে তো দর্শকদের অনেক গাড়ি দেখালেন, এখন আচ্ছা এখন হচ্ছে যদি কোনো ভাই দেখা গেছে যে বলে আসে যে ভাই আমি গরিব মানুষ, আমি কামাই করে খাবো, একটা গাড়ি দেন আপনার মন থেকে, সেক্ষেত্রে তো দিবেন।
কমসে কম 12-14টা আছে আজকে। অবশ্যই দেবো, অবশ্যই
আচ্ছা, আপনার কাছে তো অনেক লোকই আসে এই ধরনের, আপনার তো ইনশাল্লাহ দেন গাড়ি।
100%।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়।
রাত দিন 24 ঘন্টা আপনার দোকান খোলা।
যে কোনো টাইম, যে কোনো টাইম
যদি রাত 3টের সময় একজন আসে বলে আমি আপনার ঘরের সামনে আসছি, আচ্ছা কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
আসবো, অসুবিধা নেই। দূরে থেকে আসলে আমার ঘরে আসে কাস্টমারদের আজকে যে অফারগুলো দিছি, এই ভিডিও দেখার পরে আপনি 10,000 টাকা ছাড় দিতেছি গাড়ির প্রতি।
হ্যাঁ।
100% চায়না গাড়ি ভালো, এবং যে কোনো জায়গাতে আসুক আমার গাড়িগুলি দিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।